আঙুর ফল ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। নিয়মিত যদি একশো গ্রাম পরিমাণ আমরা আঙুর ফল খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাবো। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে আঙুর ফল। ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে থাকে। বন্ধুরা, আঙুর ফল খেলে সর্দি কাশি জ্বর হবার প্রবণতা থাকবে না। এটি বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে সহায়তা করে থাকে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, অনিদ্রা নাশ করে। আঙুর ফল খাওয়া খুবই হিতকারী, তবে অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না। অত্যাধিক পরিমাণে আঙুর ফল যদি খেয়ে ফেলা হয় তাহলে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি থাকে। এছাড়া আরও বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে।